নমস্কার বন্ধুরা, অজানার সন্ধানে ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, কোনো ভক্ত যদি হৃদয় দিয়ে ভগবানকে ভালোবাসে এবং ভগবানের উদ্দেশ্যে জেদ করে, তবে ভগবানকে সেই ভক্তের জেদের কাছে হার মানতেই হয়। এমনই এক ভক্তের কথা আজ আমি আপনাদের শোনাব। এই ভক্ত ছিল একজন গোয়ালা, অর্থাৎ গরু চড়ানো ছিল তার কাজ। এই ভক্তের না কোনো ছিল শাস্ত্রজ্ঞান, না সে কোনো রকম লেখাপড়া জানত। ভাগবত পাঠ বা গীতা পাঠও সে করত না কখনো। এগুলো শুনেছে সে কেবলমাত্র। তবু তার ভক্তির জেদের কাছে ভগবানকে মাথা নত করতে হয়েছিল। বন্ধুরা, এ এক ভীষণ জ্ঞানমূলক ও জীবনমুখী এক বাস্তব কাহিনী। এই কাহিনী শুনলে আপনারও মন ভরে যাবে, আপনারও মন ভালো হয়ে যাবে, আনন্দে ভরে উঠবে আপনার মন। এই কাহিনী শোনার পর আপনার হৃদয় মন ভরে যাবে এবং ঈশ্বরের প্রতি আপনার বিশ্বাস ও ভক্তি অনেক গুণ বেড়ে যাবে। তো চলুন আমরা সেই কাহিনীর ভেতরে প্রবেশ করি। বন্ধুরা, সবার আগে বলবো, কাহিনীটি আপনি যদি শুনছেন তো সম্পূর্ণ কাহিনীটি শুনুন মনোযোগ সহকারে এবং ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা লাভ করুন। তাই মনের সমস্ত কামনা বাসনা ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করুন এবং বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণ আপনার মনের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করবেন, এই প্রার্থনা করি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ওং নমঃ শিবায়। প্রাচীনকালে এক গ্রামে সুখীরাম নামে এক লোক তার পরিবারের সঙ্গে বাস করত। ঘরে তার অভাব ছিল, কিন্তু সে ছিল বেশ সুখী। তাই সকলে তাকে সুখীরাম বলে ডাকত। এই সুখীর কাজ ছিল গ্রামের সকলের গরু চড়ানো। ছোট থেকেই সে সারাদিন এই কাজ করত, অর্থাৎ গরু চড়িয়ে বেড়াত। তার ফলে যে যা দিত তাই সে খেত। সে কোনোদিন স্কুলে যায়নি, লেখাপড়া করেনি, জ্ঞান বিজ্ঞান সম্পর্কে তার কোনো ধ্যান ধারণাই ছিল না। যাকে বলে মূর্খ মানুষ ছিল সে। একটা সময় তার বয়স হয়, বাড়ি থেকে তার বিবাহ দেয়, তার সংসার হয়, কিন্তু তার কাজ ছিল ওই গরু চড়ানো।
যাদের যাদের গরু চড়াতো তারা তাকে যাই দিত তাই দিয়েই তার সংসার চলত। সুখীরাম ছিল একজন সাদামাটা সহজ সরল মানুষ। সে মাঠে গরু নিয়ে চলে যেত আর তার স্ত্রী তাকে খাবার দিয়ে আসতো। পরে এভাবেই চলতে চলতে একদিন গরু চড়ানোর সময় সুখীরাম দেখতে পায় একদল একদল সাধু খোল করতাল বাজিয়ে হরি ওম হরি ওম হরি ওম হরি এই নাম করতে করতে যাচ্ছে। ওই সাধুদের দেখে তার বেশ ভালো লাগে, আরও ভালো লাগে তাদের মুখে এই হরিনাম শুনতে, কারণ ওই নাম তার কাছে খুবই মনমোহক লাগত। তাই মনে মনে ওদের সঙ্গে সুখীরামও নাম করতে থাকত। কারোর সঙ্গে সুখীরাম কথা বলতো না। সাধুরা সেখান থেকে চলে যায়, কিন্তু সুখীরাম সেই থেকে ওই নাম মনে মনে কখনো মুখে মুখে সে উচ্চারণ করতে থাকে। সে জানে না যে এই নামে কি আছে, এই নাম করলে কি হয়, কিন্তু তবে তার ভালো লেগেছে এই নাম। তাই সে মনের আনন্দে সব সময় এই নাম করত। কখনো কখনো দুহাত তুলে, আবার কখনো কখনো নাচতে নাচতে, ঠিক যেমন সাধুরা নাম করে তেমনিভাবে সে নাম করত। এইভাবে ধীরে ধীরে সুখীরামের বয়স পঞ্চাশ বছর হয়ে যায়। এই নাম করতে করতে এই বয়সে সুখীর এই অবস্থা দেখে গ্রামের সকলে খুব হাসাহাসি করতে থাকে, ঠাট্টা করতে থাকে। তারা ব্যঙ্গ করে বলে, ও সুখী, এই নাম করলে কি তুই স্বর্গে যাবি নাকি? কোনোদিন তো কোনো ধর্মকর্ম করলি না, কোনো তীর্থ ভ্রমণও তো করলি না, এই নামে কি হবে রে তোর? সুখী কিন্তু জানেই না সত্যি এই নাম করলে কি হয়, তার স্বর্গ হবে নাকি নরক হবে তা সে জানেই না। এই নামটাকে ভালোবেসে সে করে। দেখুন, যদি ঈশ্বরের নাম কেউ ভালোবেসে মন দিয়ে করে, তবে ওই নামের ভিতরে যে নামই থাক না কেন, যে নামের শক্তি থাকে সেই নামই তখন নিজে কৃপা করে তাকে। তেমনি কৃপা হলো সুখীরামের উপর। একটা সময় সুখীরাম সবার কথা শুনে ভাবতে থাকে, সত্যি কি এই নামে কিছু হয়? এই নাম করলে কি স্বর্গে যাওয়া যায়? ভবনদী পার হওয়া যায় কি? তখন থেকেই সুখীরামের মনে এই প্রশ্ন আসতে শুরু করল। এই প্রশ্ন তার মনে বারবার আসে, কিন্তু সে এর উত্তর কিছুতেই খুঁজে পায় না। কারণ এর উত্তর তো তিনিই দেন, যিনি সবার হৃদয়ের খবর জানেন।
সুখীরাম সারাদিন গরু চড়ায় আর মাঠে পথের দিকে তাকিয়ে থাকে। কেউ যদি এসে তার মনের এই প্রশ্নের উত্তর দিত, তাহলে তার একটু ভালো লাগতো। যদি কারো মন কোনো কিছুর জন্য জানার জন্য উদ্গ্রীব হয়, কোনো কিছু পাবার জন্য ভীষণভাবে উতলা হয়, তবে তার সেই অস্থিরতা, সেই উদ্গ্রীবতা কাটাতে কেউ না কেউ অবশ্যই এগিয়ে আসে। সুখীরামের জীবনেও তাই হয়েছিল। সেই ভূতলা যদি ভগবানের নামে উদ্দেশ্যে হয়, তবে ভগবান কাউকে না কাউকে ঠিকই পাঠিয়ে দেন। তাই হঠাৎ একদিন একজন সাধু ওই পথ দিয়ে যাচ্ছিল। সুখী ছুটতে ছুটতে গিয়ে ওই সাধুর পায়ে পড়ে বলে, হে সাধু মহারাজ, আমায় একটা কথা বলে দেবেন? আমায় একটা কথা বলে দিন না। আমি এই যে হরিনাম করি, এতে কি আমার স্বর্গলাভ হবে? এতে কি আমার বৈকুণ্ঠ লাভ হবে? এইসব লোক আমায় দেখে উপহাস করে। বন্ধুরা, এটা শোনার পর সাধু বলল, ওরে, এই নামই তো সব। এই নাম করলে জনম জনমের সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়, তাছাড়া স্বর্গ তো পাওয়াই যায়, সঙ্গে এই ভবনদীর পার করে মুক্তি লাভও করা যায়। তবে তার জন্য গুরুর প্রয়োজন। গুরু কৃপা করলে এই নামে ভবনদী পার করা যায়। তিনি মন্ত্র দান করলে, এই নাম জপ করলে এই সমস্ত মায়ার বাঁধন থেকে কেটে যায়। যেমন বটবৃক্ষের সব ফল থেকে যা গাছ জন্ম নেয় না, যতক্ষণ না সেই ফল কোনো পাখির দ্বারা শোধন হয়, ঠিক তেমনি নাম সদ্গুরু দ্বারা শোধন হলে তবে সেই পরম গুরুর দেখা পাওয়া যায়। বন্ধুরা, তখন সুখীরাম বলে, হে বাবাজি, তাহলে আপনি আমার গুরু হয়ে যান, আপনি আমায় মন্ত্রদান করুন। সাধু বলে, না বাবা, আমি তোমায় মন্ত্র দিতে পারবো না, কারণ আমি তীর্থযাত্রা করতে বেরিয়েছি। তবে তুমি যদি এক মনে এই নাম করে যাও আর প্রার্থনা করো, সঠিক সময়ে তিনি ঠিকই পাঠাবেন তোমার কাছে কাউকে না কাউকে গুরু করে। তোমার প্রতি ঈশ্বরের কৃপা আছে, কারণ তুমি সাধুদের সম্মান করো, ভালোবাসো। তাই তুমি একান্তে নির্জনে বসে মনে মনে সদ্গুরু পাবার জন্য ব্যাকুল হও। দেখবে অবশ্যই সে আসবে, আর সেই তোমাকে মন্ত্র দেবে, তোমায় পথ দেখাবে। এ কথা বলে ওই সাধু বাবাজি সেখান থেকে চলে যান।
সুখীরাম মনে মনে আরও বেশি করে ওই নাম জপ করতে থাকে আর একান্তে বসে প্রার্থনা করতে থাকে। মনে মনে ভাবতে থাকে, কে আসবে, কবে আসবে, কে হবে আমার গুরু। কখনো কখনো গাছে চড়ে দেখতে থাকে কেউ আসছে কিনা। ধীরে ধীরে এমনভাবে আরও অনেক দিন কেটে যায়। সুখীরামের কিন্তু ওই সাধুর কথার প্রতি কোনোরকম অবিশ্বাস জন্ম নেয় না। সুখীরাম বিশ্বাস করেছে যে সাধু যখন বলেছেন তাহলে অবশ্যই গুরু আসবেন। একদিন সন্ধ্যাবেলায় এক সাধু মাঠের ওই পথ দিয়ে এসে সুখীর কাছে গিয়ে বলল, কিরে, আর অপেক্ষা করতে হবে না তোকে। বন্ধুরা, সুখী এই কথা শুনে তার আর আনন্দের সীমা থাকে না। সুখী ওই সাধুর পায়ে পড়ে বলে, তাহলে আপনি আমার গুরু হবেন? সাধু বাবাজি বললেন, তাই তো, তাই তো এলাম রে তোর কাছে। সুখীরাম সুখীরাম বলল, প্রভু, আপনি আমায় মন্ত্র দিন যেন আমি মুক্তি লাভ করতে পারি। এরপর গুরুজি বললেন, তুমি আগে স্নান করে এসো, তারপর একান্তে বসে তোমায় মন্ত্র দেব। এরপর সুখীরাম স্নান করে আসে এবং গুরুর চরণের সামনে বসে বসে সুখীরাম বলে, গুরুজি, আমি মূর্খ মানুষ, মাঠে মাঠে গরু চড়িয়ে বেড়াই, এমন কোনো ভারী শক্ত কিছু বলবেন না, এমন কিছু বলবেন না যা আমি করতে পারবো না, এমন কিছু বলবেন যেটা আমি করতে পারবো। এ কথা শুনে সাধু বাবাজি বললেন, শোনো, তোমায় কিছু নিয়ম উপদেশ বলবো, সেগুলো তুমি পালন করবে। সুখীরাম বলল, গুরুজি, আমার যে বয়স হয়েছে, আমার অবস্থা তো আপনি দেখছেনই, আমি না কোনো নিয়ম পালন করতে পারবো, না তো কোনো ব্রত। তাই বলছি, আমায় যদি আপনি সহজ কিছু দেন যাতে আমি তা করতে পারি। তবে কথা দিচ্ছি গুরুজি, আপনি যেটা বলবেন সেটা আমি মৃত্যু পর্যন্ত পালন করব। গুরুজি তখন বললেন, আমি তোকে একটা কথাই বলে যাচ্ছি যে তুই যে নাম করছিস সেই নাম মনে মনে বিশ্বাসের সঙ্গে, আস্থার সঙ্গে, ভরসার সঙ্গে করবি, আর ভগবানকে না খাইয়ে যেন তুই কখনো কিছু খাবি না। এ কথা তুই মনে রাখবি, ভুলবি না কিন্তু। দেখবি একদিন না একদিন ঠিক তোর কাছে ধরা দেবে সেই আমার গিরিধারী ভগবান শ্রীহরি।
সুখী বলল, ঠিক আছে গুরুজি, জীবন দিয়ে হলেও আমি এই আদেশ পালন করব। এরপর সাধু বাবাজি সেখান থেকে চলে যান। ওই দিন কোনোভাবে কেটে যায় সুখীর। পরের দিন সমস্ত গরু নিয়ে সুখীরাম চলে যায় মাঠে। আগের দিনের মতোই সুখীরাম তার স্ত্রীকে বলে যায় খাবার যেন ঠিক সময়ে পৌঁছে যায়। ঠিক সময়ে সুখীরামের স্ত্রী খাবার নিয়ে চলে যায়। সুখীরাম তার স্ত্রীকে বলে, তুমি বাড়ি চলে যাও, আমি খেয়ে নেব। স্ত্রী সেখান থেকে চলে যায় বাড়ি। সুখীরাম একটি গাছের তলায় বসে স্ত্রী যা দিয়ে গিয়েছে তা সে কিছুটা একটি পাত্রে করে রেখে সামনের দিকে ঠেলে দিয়ে বলে, হে প্রভু, আমি মূর্খ গরু চড়ানো সুখীরাম, গরিব মানুষ, আমার ঘরে যা রান্না হয়েছে তাই তোমায় দিলাম, তুমি আগে খাও, তারপর আমি খাবো। গুরুজি আমায় বলে গিয়েছেন তোমায় না খাইয়ে যেন আমি কখনো না খাই, তাই তুমি আগে খাও, তারপর আমি খাবো। এই বলে সুখীরাম বসে বসে হরি ওম হরি ওম হরি ওম হরি এই নাম জপ করতে থাকে। কিন্তু পাত্রের খাবার শেষ হয় না কোনো কিছুতে, কেউ এসে পাত্রের খাবার খায় না। দিন গড়িয়ে সন্ধে হয়ে আসে, তবুও পাত্র খালি হয় না, আর সুখীও কিছু খেতে পারে না। অবশেষে খালি পেটে থেকে যায় সুখীরাম। সব খাবার সন্ধেবেলায় ওই গরুকে খাইয়ে সুখী বাড়ি চলে যায়। পরের দিন একইভাবে সে আগে ভগবানের জন্য একটি পাত্রে দিয়ে বলে, তুমি আগে খাও প্রভু, তারপর আমি খাবো। কিন্তু সেদিনও পাত্রের খাবার শেষ হলো না, কেউ এসে খেল না সুখীরামের খাবার। এভাবে দিনের পর দিন চলতে থাকে, সুখীর আর খাওয়া হয় না, ভগবানও সুখীর কাছ থেকে কিছু খায় না। ধীরে ধীরে সুখীরামের শরীর দুর্বল হতে থাকে। এমন অবস্থা দেখে বাড়ির লোকজন সবাই জিজ্ঞাসা করছে, কি হয়েছে সুখী, তোর শরীর কি খারাপ? তার স্ত্রী জিজ্ঞাসা করছে, হ্যাঁ গো, তোমার কি হয়েছে, তোমার কি শরীর খারাপ? সুখী বলে, না না, শরীর ঠিক আছে। কিন্তু সুখী কাউকে কিছু বলল না, সে তার মনের কষ্ট মনের মধ্যেই রেখে দেয়। কারণ সে জানত কেউ যদি মনে মনে এর উদ্দেশ্যে কিছু বলে, সেই কাজ যতক্ষণ না হয়, যতক্ষণ না সেই কাজে সফল হয়, ততক্ষণ কাউকে বলা ঠিক নয়।
এইভাবে চলতে চলতে এক মাস হয়ে যায়, কিন্তু সুখীর দেওয়া খাবার আর ভগবান কোনোভাবেই খায় না। এতে তার মন খুব খারাপ। সে মনে মনে ভাবে আর বলে, হে প্রভু, আমি গরিব বলে তুমি কিছু খাও না, আমার দেওয়া খাবারও তুমি খাও না। তোমাকে ভালো ভালো খাবার যারা দেয় নিশ্চয়ই তুমি তাদের খাবার খাও। আমি তো গরিব, আমি গরু চড়াই, আমি কিছু বুঝি না জানি না, তাই হয়তো তুমি খাও না। একত্রিশ দিনের মাথায় সুখী যেন আর চলতে পারছে না, তার কষ্ট হচ্ছে কথা বলতে। বোধহয় এবার তার প্রাণটা বেরিয়ে যাবে। কোনো রকমে সে গরু নিয়ে মাঠে চলে যায়। বাড়ির লোক তাকে অনেক অনুনয় বিনয় করে, বাধা দেয়, কিন্তু সুখী কারো কথা শোনে না। সে চলে যায় গরু নিয়ে মাঠে আর মনে মনে ভাবে, আজ বোধহয় আমার প্রাণটা বেরিয়েই যাবে। তবে যাক, তবুও ভগবান তুমি না এলে, তুমি না খেলে আমি কিছু খাবো না। এই জেদ নিয়ে সে মাঠে যায়। গরু নিয়ে তার অনবরত চলতেই থাকে, হরি ওম হরি ওম হরি ওম হরি, এই নাম। মাঠে গরু ছেড়ে দিয়ে সুখীরাম একটি গাছের নিচে শুয়ে পড়ল। কিছু সময় পরে সুখীরামের স্ত্রী খাবার নিয়ে আসে। আজ কিন্তু তার স্ত্রী বলে, আজ সে নিজে হাতেই তাকে খাইয়ে তবে সে এখান থেকে যাবে, নতুবা সে সুখীরামকে নিয়ে বাড়ি চলে যাবে। কিন্তু সুখীরাম তার কথা শোনে না। সুখীরাম বলে, না না, তুমি এখানে খাবার রেখে দাও, আমি নিজে খেয়ে নেব। বন্ধুরা, স্বামীর কথার উপরে কোনো কথা না বলে সুখীরামের স্ত্রী সেখান থেকে চলে যায়। সুখী শুয়ে শুয়ে তার ভগবানের উদ্দেশ্যে বলে, হে প্রভু, আজ আর আমার ওঠার মতো ক্ষমতা নেই, নিজ হাতে তোমায় খাবার দেবার মতো শক্তি আমার নেই, তাই নিজের মতো করে খাবার তুমি খেয়ে নাও আর আমার জন্য কিছুটা রেখে দাও। এই বলে সুখীরাম চোখ বুজে থাকে আর মনে মনে ওই নাম জপ করতে থাকে। সুখীর প্রাণ যায় যায় অবস্থা। বন্ধুরা, ভক্তের মনের অবস্থা যদি এইরকম হয় তাহলে ভগবান কখনোই আর স্থির থাকতে পারেন না, তাকে আসতেই হয়, ধরা দিতেই হয় সেই ভক্তের কাছে। সেই জন্য ভগবান তার নিজস্ব মূর্তি ধারণ করে হাজির হলেন সুখীরামের কাছে। আর ভগবান বললেন, রাম ওঠো, চোখ খোলো, দেখো আমি এসেছি।
আমায় তো খেতে দাও। সুখীরাম তার চোখ কোনোভাবে খুলে দেখতে পায় স্বয়ং শ্রীহরি ভগবান তার সামনে দাঁড়িয়ে। কি অসম্ভব আলোর জ্যোতি চারিদিকে ছড়িয়ে পড়েছে, কিন্তু ভগবানের আলোর জ্যোতির কারণে চোখ বন্ধ করে নেয় সুখীরাম আর বলে, হে প্রভু, আমার শরীরে শক্তি নেই যে শক্তি দিয়ে আমি তোমায় খেতে দিতে পারি, তোমায় দেখতে পারি, যে শক্তি দিয়ে আমি তোমায় খাবার দিতে পারি, তাই তুমি নিজে নিয়ে খেয়ে নাও ভগবান, আর আমার জন্য রেখে দাও। ভক্তের ভগবান দয়াময়, কৃপাময়, পরম দয়ালু তার হাতটি এবার সুখীরামের শরীরে বুলিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে যেন সুখীরামের শরীরে বিদ্যুতের মতো ঝটকা লাগলো। সমস্ত কষ্ট, বেদনা, যন্ত্রণা সব নিমেষের মধ্যে চলে গেল। সুখীরামের শরীর মন থেকে শরীরে যেন আনন্দে শিহরণ খেলে উঠল। তার এ কেমন অনুভূতি সে যেন বুঝে উঠতে পারছে না। এখন আর কোনো অসুবিধাই হচ্ছে না ভগবানের দিকে তাকিয়ে থাকতে, সেই আলোর জ্যোতির দিকে তাকিয়ে থাকতে, কারণ এখন যে তার জ্ঞানচক্ষু লাভ হয়েছে। জ্ঞান চোখ না পেলে সে তার দর্শন পেত না, স্বয়ং অর্জুনও পায়নি। সুখীরাম সঙ্গে সঙ্গে উঠে বসে আর ভগবানের পায়ের উপর পড়ে যায়। কাঁদতে কাঁদতে বলে, ঠাকুর তুমি এসেছ, এসেছো ঠাকুর, আমি যে মূর্খ, জ্ঞানহীন, ভক্তিহীন, পূজাহীন, আমি তো কিছুই জানি না দয়ালু, তবু তুমি কৃপা করে এসেছ। ভগবান বললেন, সুখীরাম, তোমার মতো ভক্তের জেদের কারণে আমাকে যে আসতেই হয় বারে বারে, তোমার ভক্তির কাছে যে আমাকে হার মানতেই হতো। কি সুখীরাম, তাই তো? আমি এসেছি, চলো এবার তুমি আমার সঙ্গে ওই ভবনদীর পার করে বৈকুণ্ঠ ধামে চলো। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবানের উদ্দেশ্যে যদি অনুরাগ আসে, মনে যদি জেদ আসে, তবে ভগবান সেই জেদের কাছে, সেই অনুরাগের কাছে অবশ্যই পরাজিত হতে ভালোবাসেন বারে বারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, সেই সঙ্গে সঙ্গে ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পরিশেষে ভগবান শ্রীকৃষ্ণের মহামন্ত্রটি জপ করে শেষ করব আজকের ভিডিও। hare krishna hare krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।